তোমাদের প্রত্যেকের কাছে দুঃস্থ অনুরোধ অবৈধ প্রেমে জড়াবানা জিনার ব্যবিচারে রাস্তায় যেও না বলে তাক্রাবু জিনা আল্লাহ কোরআনে বুঝছো আমার বান্দা জিনা ব্যাবিচারের দিকে যেও না ইনহু কেন ফায়সা এ সবিলা এটা বড় নিকৃষ্ট কাজ এটা বড় মন্দ রাস্তা এ রাস্তায় তুমি একেবারে ধ্বংস হয়ে হয়েছো আমার বাহ অনুরোধ করছি নজওয়ান মোবাইলে সুখ পাবানা উলঙ্গ ছবি দেখে সুখ পাবানা দাও আমি আনিসুর রহমান লিখে দিলাম দুনিয়া তো সুখ পাবানা প্রিয় বন্ধু শুনো শুনো নর্তকি দেখে সুখ মেলে না দুনিয়া তো না দুনিয়াতেও না জিনা বেবিচার দেখে উলঙ্গ দৃশ্য দেখে সুদ আর ঘুষ আর অবৈধ রোজগারি করে কবরে কিছু তো মিলবেই না আখেরাতের কিছু তো মিলবেই না দুনিয়ার সুখও মিলবে না আপনি দেখেন গিয়া হাসি সিনেমার নায়িকার হাসি সিনেমার নায়িকার হাসি ফরমালিন ওই হাসির মধ্যে সুখ নাই সুখ নাই দেখিয়া সুখের আশায় ভালোবাসা নাই দেখিয়া দিন তারিখ ঠিক করে ভালোবাসার দিন ঠিক করছে মূলত ভালোবাসা নাই দেখা কথা বুঝেন নাই জানোয়ারদের জীবনে কোনো ভালোবাসা নাই এই জন্য ভালোবাসার দিন তারিখ ঠিক করছে চোদ্দই ফেব্রুয়ারি আমরা শুধু ভালোবাসব কারণ দিন তারিখ ঠিক করছি বাকি তো সবসময় কাজ্যা কেরাঙ্গালে করি এই জন্য দিন তারিখ ঠিক করছি অথচ যার ভিতরে এক সুতা ইমান আছে এক বিন্দু ইমান আছে মুসলমানের কোনো বাচ্চা যদি হয় মুসলমানের কোনো ছেলে মেয়ে যদি হয় তাহলে মুসলমানের বাচ্চার জন্য বিশ্ব ভালোবাসা দিবস নামে কোনো দিন থাকতে পারে না পারে না পারে না কোনোভাবেই না কোনোভাবেই না বেটা ওইটা জানোয়ারদের ভালোবাসা হইতে পারে কুকুর বিড়ালের ভালোবাসা হইতে পারে কাফের মুশরিক বেঈমান ওদের ভালোবাসা হইতে পারে বেটা ইমানদার আমরা মুসলমান আমাদের আবার আলগা ভালোবাসা কি আমি আমার আল্লাহকে ভালোবাসি প্রতিদিন কথা বলে না কেন আমি আমার রসুলকে ভালোবাসি প্রতিদিন আমি আমার মাকে ভালোবাসি প্রতিদিন আমি আমার বাবাকে ভালোবাসি প্রতিদিন আমি আমার স্ত্রীকে ভালোবাসি প্রতিদিন আমি আমার ছেলেকে ভালোবাসি প্রতিদিন আমি আমার মেয়েকে ভালোবাসি প্রতিদিন আমি আমার ভাই বোনকে ভালোবাসি প্রতিদিন আমি আমার গ্রামবাসীকে ভালোবাসি প্রতিদিন আমার আবার আলগা দিনে ভালোবাসার সবক শিখে কথা বলেন আমার আবার আলগা ভালোবাসা আসে আলাদা একদিন হবে কেন এজন্য মুসলমানের ছেলেরা সতর্ক করলাম আজকে কিন্তু গ্রামে গ্রামে আর শহরে শহরে সমান শহরের যত ফ্যাশন গ্রামেও চলে শহরের যত নোংরামি গ্রামে গঞ্জ এখন কি কাজে অনুরোধ আমার যদি কেউ মুসলমানের বাচ্চা হয়ে থাকো এইখানে যারা বর্ষ তোমাদের কাছে বললাম কেউ নিজের মোবাইলে চোদ্দই ফেব্রুয়ারি নামে কোনোভাবেই ভাইয়া কোনো মেসেজ কোনো ছবি কোনো ফুল কোনো ভালোবাসার কোনো শব্দ ভালোবাসার কোনো বাক্য কোনো মেয়ের কাছে কোনো অচেনা মেয়ের কাছে অপরিচিত কারো কাছে কারো কাছে আলাদাভাবে এই দিনের নামে কোনো ভালোবাসা সরবরাহ করা কোন মুসলমানের বাচ্চার কাজ হইতে পারে না আল্লাহ আমাদেরকে লজ্জা সরম দান করুক আল্লাহ আমাদেরকে ইমান আমলের তৌফিক দান করুক আমার ভাইয়া এটা জরুরি বিষয় আজ সতর্ক করার এত দরকার হয়ে পড়ছে বাংলাদেশের করছে নাই মা কি মনে করবে তুর বাবা কি মনে করবে বাদ দাও এলাকাবাসী কি বলবে তোর বাদ আমরা দুজন দুজনকে ভালোবাসি এটাই বড় কথা এখানে মা কি আবার এখানে বাবা কি আবার এখানে গ্রামবাসী কি আবার এখানে এলাকার সম্মান গৌরব কি আবার আমাদের ভালোবাসাই বড় এই কথা যারা ওরা আহ্বান জানাইছে এই বছর ফেব্রুয়ারি ফেব্রুয়ারিকে সামনে রেখে তারা দ্বিধাহীন ভালোবাসার গল্প তোমরা কাছে আসো গল্প জানাও তোমাদের কাহিনী জানাও তারা জানাইলে তারা পুরস্কার দিবে জানেন আমার সন্তান মুসলমানকে কোথায় নামাই দিছে অর্থাৎ ভালোবাসার মধ্যে কোনো দ্বিধা করবা না এক সিনেমার নায়ক আমি পত্রিকায় পড়ছিলাম হিন্দু নায়িকা আরে হিন্দু মহিলাকে বিয়ে করছে কলকাতার অরে জিজ্ঞেস করছে আপনি হিন্দু মহিলাকে বিয়ে করলেন আপনি মুসলিম ওই লোক ওই ঢাকা ওই জানুয়ারে পরিষ্কার জবাব দিছে ভালোবাসা কোনো জাতপাত মানে না ভালোবাসায় কোনো জাত নাই এটা কুত্তা হোক বিড়াল হোক শুয়ার হোক একটা হুত্তা লাইলে এটা হতন লইয়া কথা এটা কুত্তার লগে ঘুমাইছি না শুয়ারের লগে ঘুমাইছি ভালোবাসার কোনো কি নাই জাত ফাত নাই জাত না মানে নাই দেখি মানুষ জাত না কুত্তার জাত এত তো ওটো আনের দরকার কি বলেন নও আর এটা বাস্তব তো ইউরোপ আমেরিকাতে তো হাজার হাজার লাখ লাখ মহিলা মেয়ে কুত্তার লগে রাত কাটায় কুকুর পালে কুকুররে খাওয়ায় কুকুররে গোসল করায় কুকুরে গা ইউরোপ এটা তাহলে বুঝাই তো গেল নাই মানুষ না কুকুর কিন্তু মুসলমান আমাদের ভালোবাসার জাতফাত আছে কিনা বলেন না আমাদের মধ্যে মা বাবা পরিবার এলাকা প্রত্যেকের সম্মতি ওদের দিকে নজর রাখা এটা কি দরকার আছে কিনা বলেন তাইলে স্বামী স্ত্রীর পবিত্র বন্ধন এক ছেলের জন্য উপযুক্ত হলে তার গোটা ফ্যামিলি তো তার জন্য ভাবে ঠিক না বলেন এক মেয়ে উপযুক্ত হলে তার গোটা ফ্যামিলি তো তার জন্য বিবাহের কথা ভাবে তাইলে তুমি ভালোবাসার পরে যে জিনিসের উদ্দেশ্য সাধনা সেই ভালোবাসার ফলাফল স্বামী স্ত্রীর বন্ধন সেটা তো মাই মিলায়ে দিবে বাবাই তো চেষ্টা করে দিবে মেয়েটার জন্য ছেলেটার জন্য তুমি কেন নিজে এই নাফরমানি করছো কথা বলেন না কেন তুমি এই কেন অন্যায় করছো তুমি কেন এই অবৈধ কাজ করছো পৃথিবীর কোন মা বাপ তার সন্তানকে বিয়ে করাইতে চায় না উপযুক্ত অবস্থায় বলেন কোন মা বাপ তার মেয়েকে বিয়ে দিতে চায় না মা বাবার ঘুম হারাম হয়ে যায় মেয়েটা উপযুক্ত হইলে কখন মেয়েটাকে বিয়ে দিবে ঠিক কি না বলেন না কেন এটাই তো মা বাবার স্বভাব এটাই তো পৃথিবীর আজকের একদিনের ঘটনা না সেই আদম আলাইসাল্লাম থেকে নিয়ে হাওয়া আলহ্লাম থেকে নিয়ে যদি নারী পুরুষের এই সম্বন্ধ না হতো তো পৃথিবীর মানুষ এই পর্যন্ত আইতো কথা বলেন না কেন পর্যন্ত আসতাম আমরা তাইলে আল্লাহ আমাদেরকে বুঝার দান করুক ফিক অনেক ছেলে বর্ষ মাসা আল্লাহ এজন্য ভাইয়া তোমাদেরকে বললাম শুধু চোদ্দই ফেব্রুয়ারি নিয়ে কথা না তোমাদের প্রত্যেকের কাছে দোস্ত অনুরোধ অবৈধ প্রেমে জড়াবানা জিনার ব্যবচারের রাস্তায় যেও না ولا تقربوا الزنا আল্লাহ কোরআনে বলেন আমার বান্দা zina বেবিচারের দিকে যেও না ইন্নাহু কানা ফাহিশা ওয়া সআ আল এটা বড় নিকৃষ্ট কাজ এটা বড় মন্দ রাস্তা এই রাস্তায় তুমি একেবারে ধ্বংস बर्बाद হয়ে যাবে আল্লাহ আমাদেরকে বুঝার ফিক দান করুন আল্লাহ আমাদেরকে আমাদের চোখ আমাদের দিল খুলে দিক বলেন আমিন আমি মূলত এবার যে আয়াতটা পড়ছি এই আয়াতটার মধ্যে এই ভালোবাসার কথা হ্যাঁ এই জন্য এটা পড়ছি এগুলা এতক্ষণ বলার উদ্দেশ্য হইল এই আয়াতটাই ভালোবাসার আয়াত বলেন আলহামদুলিল্লাহ কোরআনুল করিমের এই সুরা তওবার এই পঁচিশ নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে দুইটা ভাগ করছে আয়াতটাকে আল্লাহ বলেন এক একদিকে আটটা জিনিস বলছে কয়টা আটটা আল্লাহ বলছে এই আটটা জিনিস একদিকে তিনটা জিনিস বলছে আল্লাহ বলেন এই আটটিকে তুমি বান্দা ভালোবাসো আমার মানা নাই তবে এই দিকে যে তিনটা এই তিনটার ভালোবাসা এই আটটার চাইতে উপরে থাকতে হবে কথা বুঝছেন নি আপনি এই আটটির প্রতি তুমি মনোযোগী হও আগ্রহ থাকুক তোমার আমার মানা নাই তবে এই আটটির উপরে এই তিনটা জিনিসের ভালোবাসা উপরে থাকতে হবে বেশি যদি এর উল্টা হয় যদি এর উল্টো হয় মানে কি ওই তিনটার ভালোবাসা নিচে নেমে যায় আটটার ভালোবাসা উপরে উঠে যায় আল্লাহ বলেন ফাতারাবসু তাইলে অপেক্ষা করো হাত্তায়তি আল্লাহু বিআমরি আমার আজাব আমার শাস্তি আসা পর্যন্ত অপেক্ষা করো ও চিরেই আমার আসবে তুমি টের পাইবা আমি কি জিনিস তাইলে আমি আপনাদের কাছে বললাম মোহাবত ভালোবাসা আল্লাহ তালা বলেন একদিকে আটটা আরেক দিকে তিনটা আল্লাহ বলেন ওই আটটাও থাকবে মানা নাই তবে তিনটা থাকবে উপরে যদি উল্টা হয়ে যায় আমার শাস্তির অপেক্ষা করো আমি কি দেব আটটা কি কি এক নাম্বার কুল ইন উকুম আল্লাহ বলেন এ নবী বলে দেন যদি তোমাদের ভালোবাসা হয় এই আটটি জিনিসের প্রতি এক নাম্বার আ উকুম তোমাদের বাবা মা বাবা মা দাদা দাদি নানা নানি এরা মানে বাপ দাদা সহজ কথা কি বলেন না এক দুই ও আবনা উকুম তোমাদের সন্তান আদি ছেলে মেয়ে এদের প্রতি ভালোবাসা তিন ও ইয়ান হুকুম তোমাদের ভাই বোন ভাই বেরাদর ওটা হলো চার ও আজওয়াজ হুকুম তোমাদের স্ত্রী স্ত্রী হলে স্বামী আজওয়াজের মধ্যে দুনো অর্থ আছে মানে জোড়া তোমার জোড়া তা তোমার তুমি ব্যাড হয়ে গেলে তোমার স্ত্রী আর তুমি মহিলা হইলে তোমার কি স্বামী জান্নাত তো পুরুষ নারী সবার জন্য দরকার না কথা বলেন না কোরআন পুরুষ নারী সবার জন্য না চ্যাট পাঁচ নাম্বার ও আশির তুকুম তোমার আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়ি চাচা মামা ফুফা খালু হ্যাঁ এরা আত্মীয় স্বজন কয়টা হলো কন বাবা দাদা এক সন্তান আদি দুই বাই বোন স্ত্রী আত্মীয় স্বজন মানুষের মধ্যে ফাঁস আইটেমে সব পড়ে গেছে মানে এটার ভিতরে সবাই আছে ঠিকই না বলেন এবার আল্লা বলেন আর তিনটা ওয়া আম ওয়া লুনিক যেই টাকাগুলো তোমরা সম্পদ টাকা পয়সা সম্পদ জমা করছো তুমি কষ্ট করে তিল তিল করে এটার প্রতি ভালোবাসা এটার প্রতি মানুষের ভালোবাসা থাকে এটা আমার কষ্টের কামাই ঠিক কি না বলেন না এটা কোনো দোষর কথা তোমার কষ্ট করে তুমি কামাই করছো এটার প্রতি তোমার মহাব্বত থাকবে না আমি কষ্ট করে টাকাটা একশোটা টাকা কামাই করছি আমি বুঝি হালাই দিয়ে ঠিক ঠিকই না এই এটার ভালোবাসা তোমার জমানো সম্পদের সম্পদ টাকা পয়সা এরপরে সাত নম্বর ও ত সৌনা কাসা তোমার ওই ব্যবসা রোজগার যেটা তুমি প্রতিনিয়ত এত খেয়াল রাখো যে ভয়ে ভয়ে থাকো একটু গাফলতি করলে আমার ব্যবসাটা ছুটে যাবে ক্ষতিগ্রস্ত হবে দেখবেন এই দুনিয়ায় কত ব্যবসায়ী আছে যারা হাজারো অনুষ্ঠান আত্মীয় স্বজনের বেরানি বহুত কিছু শুধু দোকানদার আশায় সাইরে দেয় না ভাই আমার দোকানে যদি প্রত্যেকদিন এভাবে এদিক সেদিক জায়গা শেষে কাস্টমার ছুটটা যাইব ঠিক কিনা বলেন না এরকম আছে না মানুষের যে দোকান সাইরা যাইতে রাজি না শুধু দোকান লাল্লা বলেন তোমার যেই ব্যবসা উপার্জন তোমার অটো তোমার সিএনজি তোমার প্রাইভেট কার তোমার গাড়ি এই যে আমার যে ড্রাইভার গাড়ি চালায় আমার সারাক্ষণ তার নজর গাড়ির দিকে খেয়াল রাখে একটু আওয়াজ হইলে হেতে বুঝে আমি বুঝি না হেতে টের পায় কোনান দিয়া দেখি যে আবার ব্রেক করে সায় সাক্ষা সুক্কা সায় কথা বুঝছেন কি হে তো তার ফিকির এটা তার ভিতরে এটা কাজ করে ও আমি আজকে এক জায়গায় নামতে সময় একটু রাস্তাটা একটু ঢালু কতি যদি দরজাটা ধরে নামবেন নাহলে এটা যদি আপনি খুললে সারে দেন দম করে বাড়ি গেল হ্যাঁ এটা ফিকির আমি তো এটা বুঝি না তাইলে আল্লাহ তালা বলেন যার যে উপার্জনের মাধ্যমটা এটার প্রতি মহব্বত কয়টা হইল আট নাম্বার ও মাসা কিনু তার দৌ নাহা তোমার যে বসতবিটা বিটা গদ্দুয়ার বাড়ি ঘর বিল্ডিং দালান যেটাই হোক তোমার তোমার এই বসতবিটার বিটার মহব্বত এই কয়টা হইল আর কিছু বাকি নাই মানুষের সব এটার ভিতরে চলে আসছে তোমার উপার্জিত সম্পদ তোমার আয় রোজগারের যেটা যার মাধ্যম কথা বুঝছেন কি না যে চাকরি হোক ব্যবসা হোক দোকানদারি হোক যে যেমনি কি করো আয় করো ওইটারে আর তোমার বসত বিটা এগুলোর ভালোবাসা আল্লাহ বলেন আমি এগুলোর কোনোটাই নিষেধ করি না একটাও নিষেধ না মা বাপকে ভালোবাসা নিষেধ হ্যাঁ সন্তানাদিদেরকে ভালোবাসা নিষেধ স্ত্রীকে ভালোবাসা নিষেধ ভাই বোন ভালোবাসা নিষেধ আত্মীয় স্বজনকে ভালোবাসা নিষেধ আমার নিজের উপার্জিত টাকাকে মহাবত করা নিষেধ না নিষেধ আমার উপার্জনের মাধ্যম আমার এটা নিষেধ না আমার বিটা না আল্লাহ বলেন এগুলোর ভালোবাসা আমি গ্রহণ করলাম তবে আমি আল্লাহর সত্য হইল এইগুলো এই আত্মার সবগুলো আহাব্বা ও ফি ইন ফী এই তিন জিনিসের ভালোবাসা এক আমি আল্লাহর প্রতি ভালোবাসা দুই আমার রাসূলের প্রতি ভালোবাসা তিন আমার রাস্তায় जान চাইলে দিয়ে দিবা মাল চাইলে দিয়ে দিবা এ কথার ভালোবাসা কয়টা এক আল্লাহর ভালোবাসা দুই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ভালোবাসা তিন আমার রাস্তায় যান দরকার হইলে যান দিবা মাল দরকার হইলে মাল দিবা তাই অসহায় গরিব দুঃখী বিধবা প্রতিবন্ধী বিকলাঙ্গ মুসাফির পথিক অভাবিক যার জন্য চায় আল্লাহ এগুলো আপনার রাস্তায় দেওয়া এগুলো আমি দেব কথা বুঝছেন কিনা আপনার দিনের জন্য যান কোরবানি দরকার আমি রেডি আমি দেব তো আল্লাহ বলে এই তিনটা ভালোবাসা আমি আল্লাহর ভালোবাসা আমার বন্ধুর ভালোবাসা মানে রসুল ভালোবাসা আমার রাস্তায় যান কোরবানি মাল কোরবানির ভালোবাসা এই তিনটা থাকতে হবে ওই আটটার উপরে বুঝাইতে পারলাম নি কন নালে আবার কই বুঝছেন কি না কন না বেশি আবার দেরি করলে জিনিসটা দেরি ঠান্ডা হয়ে গেলে তো আল্লাহ বলেন যদি এই আটটি জিনিসের ভালোবাসার চাইতে আল্লাহর ভালোবাসা আপনি রসুলের ভালোবাসা এবং আমার রাস্তায় জানমাল মাল ভালোবাসা যদি বেশি না হয় আল্লাহ বলেন ফাতার আব্বাসু নবী আপনি বলে দেন সবাইকে তোমরা অপেক্ষা করিও

সেদিনও আমার এক লোকে বলছে হুজুর আজ ছয় লাখ টাকা হইছে আমার কিস্তি এখন বৌজি থুইয়া বাইতে বাইকে গেছে তার ভাই আমার কাছে দোয়া চাইছে এই কয়দিন আগে অভাব চায় এই এটা বড় ওই যে আল্লাহ রে নাফরমানি করছো আল্লাহ বলে শাস্তি উঠাই দিছে এক বেলা বেড়ি বেড়ির গা তিরি আছে ও বেড়ির কার শাড়ি কাপড় আছে শুধু উত্তরের ঘরের ভাবি আর এক কালারের একটা থিরি পিস ফিনছে বেড়া রে কইছে বিশ্বাস কর। তুমি যদি নিজের চোখে দেখতা উত্তরের ঘরের বাবি একটা থিরি পিস ফিনছে রে ল লা লা এটা এত সুন্দর আমি এটা কিতা কিনলাম ভিসে দিয়ে বেড়ি বেড়ি জামাইরে। কয় তুমি যদি নিজের চোখে দেখতা তুই বেড়ি নিজে আর এক বেড়ি রে দেহাইতি বললে দাওয়াত দিতে চ বেকুফ তোর বাতরান দেখে যদি হেবিডিলে বাগ্য যায় যেজন হেবিডিরই বেশি সুন্দর লাগছে তো তুমি বাধ্য কথা বোঝেন না তাহলে এটা তো কোনো ইমান কথা হইতে পারে না তো এরকম আপনার দেখা গেছে ওই অভাব ওই এবারে হয় হয়তো কইলো না আমি অন ফাটতাম না হ্যাঁ আমার পক্ষে সম্ভব না আমি একবার কিন্না দিছি একটা তোমারে আবার হেবিডিটটার মতো আর একটা কিনতে পারতাম না আহ সংসারে যা করলাম এই অজাতের ঘরে হ্যাঁ আজ তিরিশ বছর জীবনে কোনোদিন একটা মন মতো জিনিস লইতাল না যা সংসারে করিয়া গেলি তিরিশ বৎসর কি বুঝলে গেছে সব শেষ বলেন নৌজুব্লা তাইলে সুখ মিলে না আল্লাহকে নারাজ করে কি মেলে না যে বি টেলিভিশন দেখাইছেন সুখ মিলবে না যে ছেলেকে নামাজ না পড়াইয়া ঘরের মধ্যে শুয়ে আছে একটা ওক্ত নামাজ পড়ে না ফজরের নামাজ পড়ে না আপনার চোখের সামনে আপনার নাফরমান ছেলে ঘুমায়া থাকে আপনার নাফরমান মেয়ে ঘুমায়া থাকে তাহলে তো আল্লাহর মহব্বত নিচে নেমে গেছে রসুল উল্লাহর মহব্বত নিচে নেমে গেছে নেমে গেছে না বলেন না সন্তানের মহব্বত উপরে উঠে গেছে স্ত্রীর মহব্বত উপরে উঠে গেছে মা বাবার মহব্বত উপরে উঠে গেছে বাচ্চা কাচ্চাদের মহব্বত উপরে উঠে গেছে টেলিভিশন চলতেছে তো আপনার বিবি বাচ্চা খুশি আল্লাহ তো নারাজ আপনার ঘরে সুদ ঘুষের টাকা তো তো আল্লাহ আপনার ছেলে মেয়ে বে পর্দা বেপর্দা ছেলেটা মোবাইলে অশ্লীল ছবি দেখে এক ওক্ত নামাজ পড়ে না অরা তো খুশি কিন্তু আল্লাহ আর রসুল তো নারাজ আল্লাহ বলে অপেক্ষা করো শাস্তি মিলবে তোমার বল্লাহ দিল কৌমাল ফাসিকিন শেষ কথা হইল আল্লাহ তালা বলেন ও বান্দা মনে রাখো পাপিকে নাফরমানকে অভাদ্যকে কবিরা গুনাকারীকে আমি আল্লাহ হেদায়তের পথ দেখাই না আলোর পদ দেখাই না জান্নাতের রাস্তা দেখাই না এটা জরুরি গুণামুক্ত জিন্দিগিতে জান্নাতের গ্রাণ আরে গুণাবালা জীবনে আপনি জান্নাতের গ্রাণ পাবেন না গুণা আপনাকে গুনার দিকেই টেনে নিবে একটা সিগারেট আপনাকে পরবর্তী সিগারেট ধরাইতে উৎসাহিত করবে একটা ছবি আর একটা ছবি দেখতে উৎসাহিত করবে কথা বুঝছি কি না আল্লাহ বলেন পাপি না ফরমানকে আমি পদ দেখাই না পদ দেখাই এজন্য ভাইয়া অনুরোধ করছি তাইলে আপনার আল্লাহ সংসার করতে নিষেধ করছে ঠিক না কথা বলেন না কেন আয় করা বাচ্চা পালা নিষেধ শুধু নিষেধ নামায় নিচে ফেলা এটা কি এটা খেয়াল করা আপনি দেখেন আমি আপনাদের কাছে অনুরোধ করলাম ভালোবাসার এই স্লোগানটা আপনারা নেন আপনি আপনার ছেলেটা দেখেন নামাজ পড়ে না কেন পড়ে না আপনি একটু ভাবেন বিবি কেন পর্দা করে আপনার ঘরে কেন টেলিভিশন চলবে আপনি একটা বার বিবেককে বলেন এটা কারে খুশি করার জন্য আপনি টেলিভিশন চালাচ্ছেন আপনি অবৈধ রোজগার কেন করছেন যে ছেলেটা এক অত্ত নামাজ পড়ে না তার লাইগিয়া কিস্তিতে টাকা লইয়া তারে বিদেশ পাঠাইতেছেন আপনার কি অর্জন হবে এতে বাবা বলেন আখেরা কথা কয় না খবর দুনিয়া দুনিয়াও তো না এতে খবর রাখতো না খবরও রাখবে খবর রাখবে কথা বুঝছেন নাফরমান যে আল্লাহর নাফরমান আর যে মানে অর্থাৎ হইল যে এর থেকে বড় সত্তার নাফরমানি করে যে এত খারাপ রয়েছে এটা আপনার গণব কিন্তু কথা বোঝেন না এমনি এটা তো এটাই বুঝাইতে চা আমি আল্লাহরে তো কি করি না গণার ধরি না আপনি কি তা মা বাপ কি তা আল্লাহর সামনে মা বাপ কি এজন্য অনুরোধ তোমরা যারা ছেলে ভাইয়া তোমাদের কাছেও বলি বাজান দুই কথা এক কথা তো মা বাবার কাছে বললাম আপনাদের বিবি বাচ্চার দিকে সন্তানদের দিকে নজর দেন আর তোমাদেরকে বললাম ভাইয়া তোমরা যারা বসছো কষ্ট করছো আমার অনুরোধ আবারও বলছি বাফ আমি পায়ে ধরে বলি বন্ধু জীবনটাকে এক প্লেট খিচুড়ি মনে করো না অনুরোধ বাজা জীবনের এটা কোনো কিছুই না একটা জিলাফি দুগা বা জীবন মনে করো জীবনের একটা লক্ষ্য উদ্দেশ্য আছে টার্গেট আছে অনুরোধ আমার জীবন সুন্দর করো জীবন সুন্দর করো আল্লাহ তালা আমাদের প্রত্যেকটা ছেলেদেরকে তফিক দান করুক গুণার থেকে বাঁচো বাজান নামাজের সেজদা করো আখেরাতের ফিকির করো নিজের জীবন সুন্দর করো মনে রাখো বাফ এটাও একটা জরুরি কথা যদি বাবায় খবর না রাখে যদি মায় ইবাদতের খবর না রাখে তবুও তোমারে কিন্তু হিসাব দিতে কথা বোঝেন নাই আপনি হাসনের ময়দানে কথা বললে হবে না যে আমার আব্বায় আমারে নামাজ পড়াইছে না দেখা আমি পড়ি নাই এ কথা বললে চলবে তো তাইলে বাপ বিষয়টা কিন্তু সাংঘাতিক বিষয়টা সাংঘাতিক আল্লাহ তালা ইব্রাহিম নবীকে সন্তান তাকে জান্নাত দিবে কিন্তু বাপ আজারকে জাহান্নাম কথা বলেন না কেন আল্লাহ তালা নুহু নবী বাপ ওনাকে জান্নাত দিবে ছেলে কেনা আন তাকে জাহান্ন লুত আল্লাহ সাল্লাম নবী স্বামী ওনাকে জান্নাত দিবে ওনার স্ত্রী তাকে জাহান্নাম দিবে লুতাল সাল্লামের স্ত্রী জাহান্নাম নবীর স্ত্রী কোরআন আল্লাহ আসিয়া মহিলা স্ত্রী তাকে জান্নাত দিবে তার স্বামী ফেরাউন তাকে দিল স্বামীরে বুঝাই দিল তুমি কিন্তু জান্নাতি হতেই হবে স্ত্রীকে বুঝাই দিল তুমি কিন্তু জান্নাতি হবে দিল তুমি কিন্তু জান্নাতি হতেই হবে ছেলেকেও বুঝায় দিল তুমি কিন্তু জান্নাতি হতেই হবে অতএব প্রত্যেকেই নিজ নিজ জায়গায় আখরাতের ফিকির করে। প্রথম ফিকির আমার নিজের দ্বিতীয় ফিকির আমার পরিবারের তৃতীয় ফিকির আমার মহল্লার এভাবে ফিকির বাড়াবে কিন্তু প্রথম আমি আমার নিজের ব্যাপারে আমাকে মজবুত থাকতে হবে আমার বাপ আমার সত্য গোষ্ঠীও যদি নাফরমানি করে আমি করবো না এ কথার উপরে কি থাকতে হবে ইমান থাকতে হবে কথা বুঝছেন আমার আব্বায় কষে দেখকেই আমি সুদের টিয়া লুমু আমার আব্বায় কষে দেখকেই আমি হারাম টাকা রোজগার করব না আজ আমরা এটা ভুলে যাই আজ আমরা একজন আরেকজনের কান্দে চাপাই দিই অনেক লোক আছে কোরআন শরীফ পড়ে না পড়তে জানে না জি গেলে কইব কি হে দুঃখের কথা কইয়া লাভ নাই ছোটবেলায় বাপ মা ফরাইছে না এই জন্য বক কোয়াল খারাপ শেষ এই কথা কইয়া লেলি হাসরের ময়দানে আল্লাহ বলবা হারে কিতা করিবা তোমার যে তোমার বাপ মা ফরাইছে না অতএব তুমি অনগিয়া যাও ব্যস্তে যাও দুগা ভাত তরকারি খাও

এরপরে মর্শেদ ভাই এদের করি দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে কবুর করেন আমরা নামাজের ফিকির করবো আল্লাহ আমাদেরকে দান যুবক ছেলেরা ফজরের নামাজের গুরুত্ব দাও আগামী দিনে বিশ্বাস করো ভাই এ কোরআন হাতে বলি আগামী সামনের সময়টা খাদ্য পড়ার লড়াই হবে না ইমান আর বেঈমানের মানে ইমান টিকায় রাখার লড়াই অতএব অনুরোধ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন আগামীর সময়টা মাহাদি আর জাল একদিকে মাহাদি আরেকদিকে দাঁত জাল এজন্য মাহাদি ইমান ইমানের পক্ষে দাঁতজাল কি কুফরের পক্ষে